দেখো রাত্রের খাবার রেডি হচ্ছে। দুপুরবেলার খাবার কমপ্লিট করতে না করতেই রাত্রের খাবার হয়ে যাচ্ছে। তেলের পিঠে আর একদম লুচির মতো ফুলছে, দেখো আচ্ছা, কি সুন্দর ফুলছে। অনেকে বলে মালপোয়া পিঠে। নমস্কার, তো আজকে শনিবার আর আজকে আমাদের নিরামিষ। তো সারাদিন ভিডিও দেওয়া হয়নি, অনেকটাই কাজবাজ ছিল। আর কদিন ধরে বোন মা রান্নাবান্না করছে, কিন্তু আজকে না মিস্ত্রি আসেনি। তো যাই হোক, মিস্ত্রিদের জন্য রান্নাবান্না করেও সে মিস্ত্রি আসলো না। আজকে রান্না হয়েছে ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে বেগুন ভাজা। সব খাচ্ছে এখন বাচ্চাগুলো, বিট আর গাজর আলু ভাজা, আর হয়েছে ডাল, মুগ ডাল, যেহেতু নিরামিষ। আর এদিকে তো রান্নাবান্না করা হয়ে গেছে, আর বোন খেতে দিচ্ছে, আর এদিকে মা আবার পিঠে বানাচ্ছে। আর আজকে একদম আমাদের মানে আমি বললাম মা একটু, ও বললো, আমার উনি বললো যে একটু তেলের পিঠে খাবে, তা মা তেলের পিঠে বানাবে। আর আজকে আমি বললাম মা আগের দিন নারকেল পিঠে করেছো একটু ছাই মেরে, আজকে একটু মানে নারকেলটা ছাই করবে না, কাঁচা নারকেলের। এই যে আমার এটা খেতে খুব ভালো লাগে, আমার আর বোনের। তা কাঁচা নারকেলের পিঠে হচ্ছে। তো কাঁচা নারকেল পিঠাটা না এত সুন্দর লাগে, সুন্দর একটা সেন্ট, বলো মা, খুব ভালো লাগে, ওর গন্ধটা একটা আলাদা। আর গুড় দিয়ে বুড়িয়ে খেতে তো ভালোই লাগে। তো এখন কটা বাজে? 2:30 বাজে মনে হয়, 2:30 3টে। তো আমার কাজ ছিল সারাদিন আজকে, আর কদিন ধরে খুব কাজের চাপ, সেই জন্য ভালো করে ভিডিও করা হয়নি। আর উনুনেই রান্নাবান্না হয়েছে। তো মিস্ত্রিরা বেলার দিকে আসে, সেই জন্য বোঝা যায় না। তো বেগুন ভাজা, বিট আলু ভাজা, আর এদিকে মুগ ডাল হয়েছে। তো রান্না হয়েছে এই যে বেগুন ভাজা, মুগ ডাল আর ফুলকপি আলুর তরকারি। ভাতটা ডেকচিতে করে নিয়েছে, এটা পনির দিয়ে হয়েছে। তো এই যে সব বোন ওদেরকে খেতে দিচ্ছে। আর আমাদের এখন কদিন ধরে ছাদে পিকনিক, ছাদ পিকনিক হচ্ছে, তো বেশ ভালো লাগে ছাদে খেতে, দারুণ লাগে, এর একটা আলাদা অনুভূতি। এই মানে শীতকালে রোদ্রে, কিন্তু রোদটা প্রচণ্ড রোদ লাগে বলে তার ছাতাটা টাঙানো হয়। এ দেখো রোদ্দুর বলে ছাতাটা টাঙিয়ে নিয়েছে। আর আজকে একটা নতুন গাছে ফুল ফুটেছে, এই যে পিটুনিয়া, পিটুনিয়া গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। মা এখন তেলের পিঠে বানাবে একটু পরে। তো মিস্ত্রিরা বেলার দিকে আসে 10টা পরে, আর আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়। তো সেই জন্য ডাল ফাল অনেকটাই বেশি বেশি, ভাজাভুজি বেশি বেশি হয়েছে, তো তরকারিও। কিন্তু মিস্ত্রি আজকে আসেনি আর বললোও না, সেই জন্য অনেকটাই তরকারি ফরকারি হয়ে গেছে। তো যাই হোক, আর রাত্রেবেলা তো পিঠে হবে, মানে হচ্ছে অলরেডি। ছাদে বসে সকালবেলাও না ছাদে বসে একটু চা মুড়ি খাওয়া হলো, বেশ ভালো লাগলো।
ছাদে খেতে কেমন লাগছে? হেভি লাগছে না? কালকে বসেছিলাম আমরা সব নিচেই বসেছিলাম মাদুর পেতে। এই তো, এই দেখো, বনু, এই দেখো আমাদের কোথায়, দেখো ঘন্টু বাবা, দেখো বনু খাচ্ছে তো। তো আমার মা পিঠে বানাচ্ছে, আর এদিকে আবার একটু সুজি ভিজিয়ে রেখেছে, এটা তেলের পিঠে বানাবে বলে, আর কাঁচা নারকেলের নারকেল পিঠে। তো এই হলো আজকের রাত্রের আবার ডিনার হবে এটাই, তাই তো মা? রাত্রের খাবার এটা পিঠে। শীতকাল মানেই পিঠে, আর আমার মা পিঠে তো সবসময় বাড়িতেও পিঠে বানায় খুব। তাই এখন খুব একটা বানায় না, মানে সবাই যখন পিসিমা টিসিমা যায়, আমরা যাই, তাই এমনিও বানায়। ভাই খায় পিঠে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, মার এদিকে পিঠে বানানো হয়ে গেছে, আর এদিকে আমরা সবাই খেতে বসছি। আমার ওই ভাত বাড়া রয়েছে, ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে জল গরম হচ্ছে, মানে ইয়ে হবে বলে, পিঠে সিদ্ধ হবে বলে। তো এবার আমরা খেয়ে নিই, তারপর জলটা গরম হয়ে যাবে, মা আবার ওই পিঠেটা সিদ্ধ করবে। তো এই যে মা খেয়ে দিয়েই বসে পড়েছে আবার। তো এখন 3টে বাজে, খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর মা এটি পিঠে সিদ্ধ করছে। অনেকে এই পিঠেটা না ভাপায়, বলো মা, সেই হাঁড়িতে কাপড় দিয়ে তার উপরে। তো আমরা আবার এই ভাপা, আমরা ভাপা পিঠে খাইনি, এই সিদ্ধ পিঠেটাই খেয়েছি, খুব ভালো লাগে। এদিকে তাকাও মা। যে আর এখন একটু নারকেল ছাই বানাচ্ছে, ওটা হচ্ছে আমি করব, ওটা ইয়ে কি বলে পাটিসাপটা, তাই তো? ওটা পাটিসাপটা বানাবো আমি, সেই জন্য নারকেল ছাই বানাচ্ছে। আর এবার মা আবার তেলের পিঠে বানাবে ওতে। যে আর এখন একটু নারকেল ছাই বানাচ্ছে, ওটা হচ্ছে আমি করব, ওটা ইয়ে কি বলে পাটিসাপটা, তাই তো? ওটা পাটিসাপটা বানাবো আমি, সেই জন্য নারকেল ছাই বানাচ্ছে। আর এবার মা আবার তেলের পিঠে বানাবে ওতে। দেখো মা কিন্তু দুপুরবেলার খাওয়া হতে না হতেই এখন 4টে বাজে, আর মার হচ্ছে রাত্রের খাবার কমপ্লিট। এই যে তেলের পিঠে হচ্ছে, দেখি মা, তেলের পিঠে হচ্ছে। আর এদিকে মানে নারকেল পিঠে হয়ে গেছে। আবার এই যে খানিকটা কাঁচা, এটা আমি বানালাম এক্ষুনি বসে বসে। এটা মা এখন পরে আবার সিদ্ধ করবে, এটা করার পরে। তাই এই হচ্ছে আজকে রাত্রের ডিনার।
তেলের পিঠেটা খুব ভালো লাগে। তো ও আকশি পিঠে খেতে ভালোবাসে, তা ও আবার বললো যে না, আগের দিন তেলের পিঠে করেছিল, খুব ভালো লেগেছে, সেটা কর। তাই সেই জন্য মা আজকে আবার তেলের পিঠে করছে। তা এদিকে খাওয়াও হয়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আর কি বসিনি, মানে দুপুরবেলা রান্না করি সঙ্গে সঙ্গে আবার এই পিঠে করতে বসে গেছে। তো প্রায় হয়ে গেছে। আর আমি একটু পাটিসাপটা বানাবো, তা মা করবে না, আমি বানাবো। নারকেল ছাই রেখে দিয়েছে এই যে। বাবা, লুচির মতো ফুলেছে, ঠিক আছে? এটা লুচি না ইয়ে তেলের পিঠে? তেলের পিঠে, তেলের পিঠে বানাচ্ছে। শীতকাল মানেই পিঠে পুলি।